ওই ভাস্তা রাকিব, টিনে কি ভাজতেছো?
হ্যাঁ, ডিমে চাউল ভাজা।
চাউল ভাজা যে ডিম দিয়ে খাবা, সেই তো হচ্ছে। টিনের উপরে চাউল ভাজা চলতেছে। রাসেল, রাসেল কেমন হচ্ছে ডিম চাউল ভাজা?
এই তো
এইবার বসতে হবে, এইবার।
এই জোর হয়ে গেল। এই যে
ওই চাউল ভাজাটা অনেক আমাদের প্রায় তারে আসতেছে। ও মা, ফাইন কালার আইছে বুয়ো।
না না বেশি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি হালকা দিয়ে কোনটা দিয়ে।
ইতিমধ্যে আমাদের চাউলগুলা কিরকম দেখেন, টিনে একবার কালো হয়ে জাল আসতেছে, জাল আসতেছে, হাইরে হাইরে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাউল পুরান হয়ে গেছে অলরেডি। না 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 না,
এই হাই হাই হাই, কি রাকিব পুড়তেছে নাকি?
পুরো কলা হয়ে গেছে।
ও সাইডে ফের কলার পাতাও রাখছো। এইটাই আমাদের গ্রামের ভালোবাসা রে, শহরের মায়াবতীটা তার পারবে না। চাউল ভাজার কার্যক্রম চলতেছে। সেই টিনে গভীর অরণ্যে জঙ্গলে আমরা কিছু পারতেছি না, যে কিভাবে আমাদের পারতেই হবে চাউল ভাজা। চাউল ভাজা তো তোমার দিকে ভয় পাবে রাকিব, যেভাবে দাঁড়িয়ে আছো, বাপ রে বাপ। আবার ফের নাটতেছে ও বাহ। রাকিব কেমন হয়েছে?
মলায়ন মলায়ন হয়েছে সোনা।
হ্যাঁ আরেকবার
এখন বেড়াস, এখন বেড়াস, এখন বেড়াস,
না, এরকম করো না। চাউল ভাজা, চাউল এ আমাদের প্রায় চাউল ভাজা শেষ।
এখন বেড়াস।
ইতিমধ্যে ঢালবে কলার পাতায়। রাকিব একটু ঢালো, হয়ে গেছে।
এই চাউলটা না কম দেখা হয়েছে,
হ্যাঁ, একটু কম ভাজা হয়েছে এটা।
এখন তাপ দেওয়া লাগবে তাহলে।
না রে থাকবে।
আল্লাহু আকবার।
কি
প্রায় চাউল ভাজা শেষ, এখন আমরা খাবো। ইতিমধ্যে আমাদের চাউল ভাজার প্রোগ্রাম শেষ, এখন আমাদের খাওয়ার প্রোগ্রাম।
এই ভূ চাউল আছে এখনো ম্যাজলি খাই বুড়া
ভাগনা কেমন হয়েছে ভাজাটা?
খাই দেখি একটু। হুম, অসাধারণ।
রাসেল একটু মুখে দাও দিনি, চাউল ভাজা কেমন হয়েছে?
হ্যাঁ কত ভালো।
রাকিব কি কাটতেছো?
ঝাল ঘুরতে ঘুরতে ব্যস্ত।
কি এটা কি দে রে?
এটা দা।
ও আচ্ছা ঠিক আছে, এটাও ভালো, সমস্যা নেই। কোটো কি হবে ভাগনা?
আমরা প্রথমে খেলাম ডিম ভাজা,
হ্যাঁ
মুরগি না, এটা অন্য কিছু করা লাগবে।
তারপর খাচ্ছি আমরা হলো চাউলের ভাজা, এরপর মুরগির রান্না খাবো।
হুম,
এখন আমরা রোস্ট করব।
আমার গভীর অরণ্যে আছে।
এই ইতিমধ্যে আমাদের পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং খাঁটি সরিষার তেল দিয়ে। রাকিব হাসান কি মাখতেছো?
কই বিশ টাকা দিবি আমার
দেখতেই তো পারিচ্ছ আমি মাখতেছি।
ও আচ্ছা তাই।
তো বাস্তা তুমি চাউল ভাজা মাখতেছো, তোমার হাতে এতগুলো আংটি, আবার ফের বেশ, আবার ফের মাথায় সেই রকম টুপি দেখতেছি, কোথা থেকে আসতেছো বাস্তা?
ভিডিও করার না।
বাবা, আমি বাবা দরবার থেকে আইছি।
ও, ওটা কোথায়?
এটা হলো দুবাইতে।
ও, দুবাইতে বাবা দরবার।
হ্যাঁ,
তো আচ্ছা, নিয়ে যাবে আমাকে একটু দেখাতে?
নিয়ে যাব।
হুম, ও আচ্ছা, ঠিক আছে।
না না, অত দাদা হবে না।
কম হয়েছে হয়। হট করে চলো থামো।
ও আচ্ছা। কি ভাস্তা, সব চাল ভাজা খেয়ে শেষ করলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করলাম, খুব ভালো।
হুম, কেমন স্বাদ লাগলো? ও আচ্ছা। হুম, বাবার দরবার লোক কেমন করে খাচ্ছে দেখেন। কলা পাতা চালে খা।
না, আমরা বাবার লোক তো।
হুম।